আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। আর আসলে যতবারই আপনার খামারে আসি একটা কথাই বারবার বলি যে আসলে আপনার যে কালেকশন, আসলে যাই দেখান নতুনত্ব থাকে এবং এক পেয়ার দেখান আর একশো পেয়ার দেখান প্রত্যেকটা জাতি আলাদা আলাদা থাকে। এটা দেখতেও ভালো লাগে, আমার দর্শকের চাহিদার মধ্যেও থাকে। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমদপুরে। আহমদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
ভাইজান এখন যে ওয়েদার মাশাআল্লাহ খুবই ভালো একটা ওয়েদার, কবুতর পালনের জন্য বেস্ট ওয়েদার। তো সব মিলা কত পেয়ার দেখাবেন আজকে?
আজকে পঞ্চাশটার মতো ফুটেজ আপনাকে দেবো আর কি।
ভাই যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি আছে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি যে আসলে আমার যে কবুতরগুলা বিভিন্ন জায়গা থেকে ক্রয় করা, এই কবুতরগুলো আমি খুব সীমিত লাভে প্রতিবেদন দিয়ে থাকি। একটাই কারণ যে সারা বাংলাদেশে আমার বেকার স্টুডেন্ট এবং যারা নতুন খামারি আছেন তারা যাতে কবুতরগুলো ক্রয় করতে পারেন। আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। আমার বিশ্বাস প্রত্যেক পেয়ার কবুতর আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে আছে। এছাড়া একটা বাড়তি সুযোগ আছে, বাংলাদেশের যে প্রান্ত থেকেই হোক না কেন আপনারা যদি আমার কাছ থেকে দুই পেয়ার কবুতর কালেকশন করেন, সারা বাংলাদেশ পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক অবশ্যই ভাই যে সুযোগটা দিচ্ছে এরকম সুযোগ মনে হয় না আর কেউ দিচ্ছে। অবশ্যই ভাই থেকে কবুতর নেবেন, ভাই মোটামুটি অভিজ্ঞ এই সেক্টরে আর চিকিৎসাও ভালোই জানে। তাহলে ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া ব্লু ম্যাক পাই পোটার আছে। ভাইয়ের পায়ের লেখা লেখাতার কাটা নাকি?
হ্যাঁ, পায়ের লেগ ফেদার অনেক বড় বড় ছিল, কেটে দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কবুতর। দর্শক ভাই আমার যারা চিনেন বুঝেন আশা করি কবুতরটা ভালো করে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
একবারে খিল কমপ্লিট, বিডিং চলছে, ডিমে আসবে।
আচ্ছা খুব রিসেন্ট ডিমে আসবে ইনশাআল্লাহ। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। দেখছেন টিউব দেখেন, হাইট কোয়ালিটি দেখেন। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া মুন্ডিয়ান আছে ভাই, একদম টপ লেভেলের মুন্ডিয়ান আছে, আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান বেবি পিয়ার।
একই পেয়ার কেবল জিরো পালো।
মাশাআল্লাহ জিরো পালকে দেখছেন পুরাই হেলদি স্বাস্থ্যবান কবুতর আছে, একদম ফ্লোর টাচ। কত রাখবেন ভাই জোড়াটা?
একটু লড়াই দেখাচ্ছি, দেখেন কেবল জিরো পালো, কেবল মার কাছ থেকে সরানো হয়েছে।
জি ভাই
এটা পনেরো দিন গেলে আরো বিগ সাইজ হয়ে যাবে।
খাইতে পারো তো একা একা ভাই?
হ্যাঁ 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 অবশ্যই, আর পনেরো দিন আগে দেখাই।
খাওয়া, আচ্ছা খাওয়া খাওয়া শিখে গেছে। কত রাখবেন ভাই?
অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক দেখেন মুন্ডিয়ান কারে ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লুবারলেস বিউটি আছে, চুইঠাল, দুটোটাই চুইঠাল আছে, খুবই হাইট ভালো আছে, বাবা মা চুইঠাল আছে, চুইঠাল থেকে আসা।
এর বাপ এর বাপ মাও সুঠাল।
দেখেন খুব খুবই সুন্দর আছে জোড়াটা। কত রাখবেন ভাই?
এরা নন নারী হওয়ার সম্ভাবনা আছে, দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই,
আচ্ছা ফ্রেশ মার্কেটের কবুতর, বয়স কত?
এক জিরো পালো।
কি বলেন ভাই, জিরো পালক এত সুন্দর হাইট কোয়ালিটি, মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখবেন নিবে আজকে। কত রাখবেন?
অনলি দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া সর্বোচ্চ লং হাইটের মাল্টেস, বয়স কত?
এটা হচ্ছে আট পালক নয় পালক।
মাশাআল্লাহ কি সুন্দর দেখছেন দর্শক ভাই আমার, দেখার মতো কবুতর রাখে আব্দুল বারি ভাই। কত রাখবেন ভাই জোড়াটা?
একবার দেখেন জেড ব্ল্যাক একটু নড়াচড়া দেখা দিয়ে দেখেন, একবারে ফুল তাল গাছ।
জি ভাই, ভাই খাঁচাই তো আটে না, কি করে ভিডিও করবো আমি বুঝতেই পারতেছি না, এত বড় কবুতর।
জি,
দর্শক কত রাখবেন ভাই?
এটা দাম নেবো ফিক্সড তিন হাজার টাকা।
মাথায় নষ্ট। দর্শক দেখেন অন্যান্য চ্যানেলে আরো বেশি দামে বিক্রি করে, আর ভাই কবুতর যেমন সুন্দর আছে দামও সীমিত আছে, ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা খুব মাশাআল্লাহ ভাই। দর্শক দেখেন জেড ব্ল্যাক কারে কয়, একজোড়া জেড ব্ল্যাক এক্সিবিশন আছে। দর্শক দেখেন ঠোঁট দেখেন একদম স্কেল বরাবর, খুব মোটা ঠোঁটের দর্শক, এবং কোয়ালিটিফুল কবুতর, কোনো লোকাল কবুতর না ভাই। এগুলোর বয়স কত?
অনলি তিন পালক আর চার পালক, নটটা গেছে চার পালক, নয়টা তিন পালক।
আচ্ছা জি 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 ভাই,
দেখেন নড়াই দিয়ে অসম্ভব ঠোঁট মোটা, একটা জেড ব্ল্যাক কুচকুচে গেল।
আসলে কবুতরগুলোর বয়স কম কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে ভাই। নাড়াচাড়া দিচ্ছে আপনার সুবিধার্থে, আশা করি জোড়াই হবে। কত রাখবেন ভাই?
অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়। দর্শক দেখেন এক্সিবিশন কারে কয় ভাই, এই সাদা লাহোরি আবার কোথায় পাইলেন?
হ্যাঁ ভাই, এটা হারকিন দিয়ে খুঁজে নিয়ে এসছি।
এ মাল তো পাওয়াই যায় না ভাই, একদম আনকমন কবুতর।
জি,
দেখেন কত কিউট, একদম লাহোরি তো লাহোরি শেপ দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট শেপ আছে, চোখের ঘেরটাও মাশাআল্লাহ টকটকে আছে। তো ভাই কত রাখবেন জোড়াটা আমার দর্শকদের জন্য আজকে?
পায়ের মোজা কেটে দেওয়া আছে, একবার ডিম বাচ্চা করেছে।
বিডিং এর সুবিধার্থে পায়ের লেগ ফেদার কাটা আছে দর্শক ভাই, যারা বুঝেন অবশ্যই বুঝতে পারবেন, আর যারা বুঝেন না তারা আমাদের কথার মাধ্যমে বুঝে নেবেন। তো ভাই কত রাখবেন?
অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। দর্শক দেখছেন দাম দেখছেন। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া জার্মান বিউটি আছে হোয়াইট কালারের, কোয়ালিটি কারে কয় দর্শক দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর, ঠোঁট দেখেন একদম অরিজিনাল টিয়া ঠোঁট। ভাই বয়স কত?
একবার দশক কমপ্লিট বিডিং চলছে, জিরাফ গলা দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট জিরাফগুলো আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি আঠারোশো টাকা।
মাথা নষ্ট দর্শক, আশা করি হাতে পাওয়ার পরে খুশি হবেন যে ভাই কবুতরটা নিবেন, জোড়াটা নিবেন। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া খুবই সুন্দর ফর্ম শার্টিন আছে, কুড়িটা হান্ড্রেড পার্সেন্ট দর্শক কিউটের ডিব্বা আছে জোড়াটা, যারা নিবেন খুবই ভালো হবে ইনশাল্লাহ আমি বলতেছি। তো ভাই রানিং পেয়ার নাকি এটা?
লায়লা খিল কমপ্লিট বিডিং চলছে,
আচ্ছা খিল কমপ্লিট আছে, বেডিং চলতেছে, খুব রিসেন্ট ডিম বাচ্চা দিবে আর অনেকদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এই কালার অ্যাভেলেবেল না ভাই। দেখতে পাচ্ছি এক পিস অ্যান্ডোলেজিয়ান বিউটি আছে, একদম টিয়া ঠোঁটের, দেখেন হাইট দেখেন মাশাআল্লাহ হাইট আছে। নর না নারী ভাইটা?
এটা ব্যাচুয়ের নারী, দুইটা নারী দুইটাই ডিম দিয়েছে।
আচ্ছা কত রাখবেন নারীটা?
নারীটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়। দেখেন দর্শক অ্যান্ডোলেজিয়ান বিউটি, কোনো লোকাল বিউটি। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লু বার্লেস জার্মান বিউটি আছে, দেখেন ঠোঁট দেখেন আর হাইট কোয়ালিটি দেখেন, নিঃসন্দেহে খুবই ভালো আছে। রানিং পেয়ার নাকি ভাইটা?
এটা নতুন ডিম দিয়েছে, দুইটা ডিম আছে, যদি কেউ ডিম সহ নেয় দেওয়া যাবে।
আচ্ছা দর্শক দুটোটারই পায়ে বিডি রিং আছে দর্শক, হান্ড্রেড পার্সেন্ট রিং আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
ফিক্সড তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা দর্শক। অবশ্যই ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। ভালো শালা ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক স্প্যাঞ্জেল স্টেসার আছে, এটা নর না নারী?
এটা ম্যাচুয়েট নারী,
খুবই সুন্দর দেখেন শেপটা, কবুতর কবুতরটা শেপ খুবই সুন্দর আছে। কত রাখবেন ভাই?
এটা রিঙ্গের ঘরের না, এটা লোকাল স্টেশন, সাইজটা একটু ছোট দেখেন, যারা দামও ছোট।
জি জি
এটার দাম নিব ফিক্সড দুই হাজার টাকা।
মাশাআল্লাহ দেখেন কবুতরও ছোট আছে, দামও ছোট আছে, অবশ্যই আপনাদের সাধ্যই আছে। আল্লাহ ভাই খুবই সুন্দর একজোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি, ইয়েলো ড্যানিশ, মিলে না সহজে, অনেক চাহিদা। আমাকে অনেকে অনেক নক করে যে ভাই হলুদ ড্যানিশের ভিডিও দিন, তো দিলাম আপনাদের মাঝে। আশা করি দেখার সাথে সাথে কবুতরগুলো নিতে পারবেন। ভাই এগুলোর বয়স এবং দাম কত?
অনলি দুই পালক, এক ঘরের বেবি।
মাশাআল্লাহ এত সুন্দর ঠোঁট এবং
হ্যাঁ, ডানেরটা নরের সম্ভাবনা আছে, বামেরটা নারী হওয়ার সম্ভাবনা আছে।
ঠোঁট চোখ খুব দারুণ আছে, একদম পাকিস্তানি অরিজিনাল। কত রাখবেন ভাই?
আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ইনশাল্লাহ অফার পাই। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজিয়ান হাউস pigeon আছে, বয়স কত এগুলোর?
একবারে কেবল এক পালক।
খুব সুন্দর গেট আপ কোয়ালিটি দর্শক, খুব চয়েসফুলি কবুতর জোড়াটা।
এর বাপ মা কিন্তু অরিজিনাল দুইটা অ্যান্ডোলেজিয়ান, তার পেট থেকে এরকম বাইর হয়েছে।
আচ্ছা একটা তো ভাই পিওর অ্যান্ডোলেজিয়ানই আছে।
হ্যাঁ, আর একটা একটু এমন তেমন হয়েছে, তা অ্যান্ড্রয়েড পেট থেকে বাইর হয়, যারা খামারি তারা জানে।
আচ্ছা যারা বুঝে ঠিকই বুঝে নেবে, অবশ্যই নিতে পারেন। কত রাখবেন ভাই?
অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দর্শক দেখেন একদম পিওর অ্যান্ডোলেজিয়ান থেকে আসা বাচ্চা, খুবই সুন্দর আসে। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইথিওপিয়ান মুরাসেল আছে, একদম অ্যান্ডোলেজিয়ান ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি গেটা বাচ্চার ঠোঁট দেখেন একদম বসির মতো বাঁকা। ভাই বয়স কত এগুলোর?
কেবল দুই পা তিন পালক।
কি বলেন, তিন পালক এত সুন্দর গেট আপ কোয়ালিটি, অনেক হেলদি আছে।
হ্যাঁ, এর বাপ মা অরিজিনাল অ্যান্ডোলেজিয়ান।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই জোড়াটা কত হলে সেল হবে আজকে?
এটা আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড দুই হাজার টাকা একটা দামে।
ভাই একটা দামে একটা। শালা ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক ইথিওপিয়ান মুরাসেল আছে, একদম hundred percent get up quality দর্শক, এর মতন গেট আপ কোয়ালিটি হয় না। দেখেন ঠোঁট দেখেন, ফাইভ বিট রিং আছে, একদম প্রায় জেড ব্ল্যাক। ভাই এটা নর না নারী?
এটা ম্যাচুয়েট নারী, এখন বিয়ে দিলে এখন বিয়ে করবে।
আচ্ছা কত রাখবেন জোড়াটা ভাই আজকের জন্যে?
ফুল জেড ব্ল্যাক, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন মার্কিন মার্জিন একদম ফ্রেশ, আর কবুতরটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
এটা লড়াই দেখাচ্ছি, দেখেন একবার কবুতর সেই চোখ।
জি জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। তাহলে ভাই দেখতে পাচ্ছি একজোড়া সিলভার লাহোরি আছে, বয়স কত?
একবার ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি,
খুবই সুন্দর আছে দেখেন কবুতর দুটোটাই খুবই সুন্দর আছে, ইনশাল্লাহ নিতে পারেন। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। দর্শক একদম সীমিত দাম।
এটা লড়াই দেখাচ্ছি, দেখেন এ ওয়ান লাউরি,
জি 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 খুবই হেলদি আছে এবং কোয়ালিটি গেটআপ ভালো আছে দর্শক ভাই। আচ্ছা একটা ব্ল্যাক ফিল ব্যাক আছে, নর না নারী?
এটা নিউট্রিশন ব্ল্যাক ফিলব্যাক, এটা ম্যাচুয়ার নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে,
আচ্ছা এখন জোড়া দিলে এখন জোড়া নেবে। দেখেন খুব ছটপটে এবং খুব সুন্দর আছে। কত রাখবেন?
অনলি এক হাজার টাকা।
দেখেন ফিল গেট আপ খুবই সুন্দর আছে, মাত্র এক হাজার টাকা। আচ্ছা এক জোড়া সাদা বিউটি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর গেট আপ কোয়ালিটি আছে,
অরিজিনাল জার্মান বিউটি, জিরাফ গলা দেখেন,
দেখার মতো ঠোঁট আছে দেখেন জিরাফ গলা। তো ভাই কত রাখবেন জোড়াটা?
কেবল গায়ে এক দুই পালক গেছে।
কি বলেন এত সুন্দর হাইট কোয়ালিটি কত?
জি বড়, আরো আরো অনেক বড় হবে।
আচ্ছা কত রাখবেন?
আমার দর্শকের ভাই বোনদের জন্য ফিক্সড এক হাজার টাকা।
আচ্ছা একটা হোয়াইট ফিলব্যাক আছে, এটা নর না নারী?
ম্যাচুয়েট নারী এখন জোড়া দিলে এখন জোড়া নেবে,
মাশাআল্লাহ কত সুন্দর নারী দেখেন দর্শক, একদম ফুল হিটে আছে। কত রাখবেন?
আড়াই পেঁয়াজ চিকন খিল,
আচ্ছা আচ্ছা কত রাখবেন ভাই এটা?
ফিক্সড তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজেন রেসার আছে। দর্শক দেখছেন কালার একদম পিওর অ্যান্ডোলেজেন আছে। ভাই বয়স কত?
কেবল এক দুই পালক।
কি বলেন এত সুন্দর হাইট এবং দেখতে শুনতে বোঝা যাচ্ছে না এই জিরো পালকের বাচ্চা। কত রাখবেন ভাই?
এর বাপ মা দেখতে সেই সুন্দর, আর বেবি তো
হান্ড্রেড পার্সেন্ট আরো গেট আপ আসবে হান্ড্রেড পার্সেন্ট। জি ভাই কত রাখবেন?
হ্যাঁ আরো এটা ভালো আসবে। এটা আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়। খুব সুন্দর এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছি, আমেরিকান নাকি ভাই?
না, এটা ইন্ডিয়ান ব্লুমার,
খুবই সুন্দর লং টেলের কবুতর দর্শক দেখেন।
খুব চঞ্চল, তাই না?
জি ভাই আচ্ছা খুব রিসেন্ট ডিম দিবে মনে হচ্ছে যে অবস্থা।
লাঠি দিয়েও ঠিক করতে পারছি।
কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি এক হাজার টাকা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি পিওর আমেরিকান লাক্ষা আছে। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার,
মাশাআল্লাহ টেল দেখছেন আর কবুতরগুলোর ফিনিশিং দেখেন একদম হান্ড্রেড হান্ড্রেড ফিনিশিং আছে। কত রাখবেন ভাই?
নড়াই দিয়ে দেখাই, দেখেন নড়াই দিয়ে দুটা এই যে মুখোমুখি হয়েছে এখন, ঠিক আছে।
মাশাআল্লাহ মন জোড়া গেল ভাই জোড়াটা দেখে।
আবার ডিম দিবে, তারা নিয়ে বেড়াচ্ছে।
কত রাখবেন?
অনলি পনেরোশো টাকা।
কি বলেন ভাই, এই কবুতর এই কবুতরের জন্য ফোন আসবে না হলেও মনে হয় এক আধশো ফোন আসবে ভাই। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া জ্যাকোবিন। এইরকম জ্যাকোবিন হয় না দর্শক, বুঝতে পারছেন? আপনারা তো চিনেন বুঝেন, দেখে শুনে বুঝতে পারবেন। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা একটু বাড়ি টাড়ি দেন, কবুতর খুব ভয় পাচ্ছে, ভয় দেখেন কি অবস্থা।
এটা নারী তো ডিম ডিম দিবে, তারা নিয়ে বেড়াচ্ছে।
আচ্ছা কত রাখবেন?
ডাবল ফিক্সড পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
দেখেন কেসগুলো খুবই বড় বড়, ওই চোখের দিক দিয়ে একটু কাটা আছে।
খাটা আছে নাকি ভাই? আচ্ছা একজন রেড বাগদাদি আছে দর্শক দেখছেন গেট আপ কোয়ালিটি কত সুন্দর আছে। বয়স কত ভাই এগুলোর?
একবার রানিং বিয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছে ভাইজান। কত রাখবেন?
শরীর বডি দেখেন এ টু জেড লাল।
বড় সড়ো আছে, হেলদি আছে, একদম পিওর রেড আছে, ফ্রেশ মানকি রেড আছে। কত রাখবেন?
অনলি তেরোশো টাকা।
মাত্র তেরোশো। অপাল মডার্ন আছে, এটা নন নারী?
এটা ছয় পালকের নারী ফুল মুস্তি, এই যে পাশে নরের সাথে জোড়া দিতে যাচ্ছে দেখেন,
কত রাখবেন না এটা? ফুল হিট হয়ে আছে ভাই, গেট আপ দেখে বোঝা যাচ্ছে। কত রাখবেন?
অনলি এক হাজার টাকা।
মাত্র এক। দেখতে পাচ্ছি একটা লাক্ষা আছে আমেরিকান, এটা নর না নারী?
ম্যাচিওর নর,
খুব সুন্দর নর আছে, খুব দুষ্টু স্বভাবের নর। এটা কত রাখবেন?
এটার দাম নেব ফিক্সড আটশো টাকা।
দর্শক দেখেন আটশো টাকায় দেখেন আমেরিকান লাক্ষা। ভাই দেখতে পাচ্ছি এক পিস জাম্বু সাইজের অ্যান্ডোলেজেন্ট শোকিং আছে, দেখেন নর কারে কয় দর্শক দেখেন গেট আপ দেখলে বুঝতে পারবেন ফুল হিটে আছে, শুধু বিয়ে করার জন্য পাগল সে।
ওই যে পাঁচশো, ওই যে অপার সঙ্গে নারীর সাথে জোড়া নিচে এরপর উপর দিয়ে
আচ্ছা কত রাখবেন এই নটটা ভাই?
নটটার দাম নেব ফিক্সড দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দেখেন কত বড় সড়ো এবং হেলদি আছে।
লড়াই দেখেন, দেখেন সেই বিশাল সাইজ,
জি জি, আর আর খুব সাহসী কবুতর। দেখতে পাচ্ছি এক পিস আমেরিকান লাক্ষা আছে, হোয়াইট আমেরিকান লাক্ষা, নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর,
খুব সুন্দর নর। দর্শক ভাই যারা চিনেন বুঝেন দেখলে দেখলে বুঝতে পারবেন। কত রাখবেন নটটা?
অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, একদম ফিক্সড। ভাই দেখতে পাচ্ছি এক পিস ব্লু বার্লেস বিউটি আছে, দেখেন একদম টিয়া ঠোঁটের আর লং হাইট আছে, তো ভয় পাচ্ছে কবুতরটা অনেক। কত রাখবেন ভাই?
এটা ফুল ম্যাচুয়ার্ড নর,
আচ্ছা নর আছে, চোখটাও টকটক আছে দর্শক, আগুনের মতো। কত রাখবেন নটটা?
অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। দর্শক দেখেন একদম অফার প্রাইস, সিঙ্গেল কবুতর অনেকেই লাগে। ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ব্লুবার জার্মান মডার্ন আছে, খুবই সুন্দর, একদম টপ লেভেলে। দেখেন গেট আপ, দেখেন গেট আপ দেখলে মন শান্তি। দর্শক ভাই আমার নর না নারী ভাইটা?
ফুল ম্যাচুয়ার্ড নর, অনলি বারোশো টাকা।
কত রাখবেন নটটা? মাত্র বারো। পাচ্ছি গেরেবার লাহোরি আছে, খুবই সুন্দর শেপ, একদম অরিজিনাল লাহোরি শেপ আছে ভাই। এটা নর না নারী?
এটা ম্যাচুয়ার্ড নারী, এই যে পাশে লাল লাহরি নর আছে, এরপর উপর দিয়ে জোড়া নিচে।
মাশাআল্লাহ খুব ভালো ব্যাপার। কত রাখবেন ভাই জয়টা?
এই সিঙ্গেল মেয়েটার দাম নেব অনলি আটশো টাকা।
আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছি এক পিস রেড লাহোরি আছে, দেখেন কত সুন্দর গেট আপ। নর না নারী ভাইটা?
ফুল ম্যাচুয়ার্ড নর,
এটা নর আছে, দেখেন জোড়া নিয়ে নিছে পাশাপাশি দুটোটা। কত রাখবেন এই নটটা?
পাঁচশো হাজার পঁচিশশো জোড়া নিচে, এটা দাম নেব ফিক্সড আটশো টাকা।
এই নটটা মাত্র আটশো টাকায়। দর্শক দেখেন একদম পিওর। দেখতে পাচ্ছি এক পিস জার্মান আউল আছে, এটা নর না নারী?
এটা ম্যাচুয়ার্ড নর,
খুব সুন্দর নর আছে। কত রাখবেন মেসেট নটটা?
অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকায়। দর্শক দেখেন দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্টোপ আছে, একটা ব্ল্যাক একটা রেড আছে, দুইটাই কি রানিং পর্যায়ে?
হ্যাঁ, একবার ডিম বাচ্চা করছে, লালটা নর আর ব্ল্যাকটা নারী।
আচ্ছা কত রাখবেন এই অ্যান্টপ ভাই জোড়াটা?
ওই লালটা নিব এক হাজার আর ব্ল্যাকটা নিব পাঁচশো টাকা।
অনেকেই ছেড়ে পালন করতে চান কবুতর, এগুলো নিয়ে ছেড়ে পালন করতে পারেন, খুব ভালো হবে, বাচ্চা ফ্রেশ আসতে পারে। দেখতে পাচ্ছি একটা বিউটি আছে, ব্ল্যাক বিউটিটা নর, খুব সুন্দর নর আছে।
ফুল ম্যাচিওর নর,
কত রাখবেন নরটা?
অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়। দেখেন বিউটি কারে কয়, অনেকের সিঙ্গেল। ভাই দেখতে পাচ্ছি একটা পাকিস্তানি ড্যানিশ আছে, হোয়াইট ড্যানিশ আছে, খুবই মারাত্মক লেভেলের কবুতর। দর্শক ঠোঁট এবং চোখ দেখেন মন ভালো হয়ে যাবে, দেখেন সবই টকটক আছে। তো ভাই কত রাখবেন?
এটা ফুল ম্যাচিওর নর, এটা দাম নেবো ফিক্স তেরোশো টাকা।
নর। আচ্ছা এই জন্য এত ছটপট করতেছে ভাই, নর কবুতর তো একটি ফুল অ্যাক্টিভ। দেখতে পাচ্ছি এক পিস সিলভার লাউড়ি আছে, এটা নর না নারী?
ম্যাচিওর নর
আচ্ছা নরটা ফুল ম্যাচুর আছে, কত রাখবেন?
অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। দর্শক দেখছেন ভাই, দেখতে পাচ্ছি একটা হলুদ লাউড়ি আছে, এটা নর না নারী?
ম্যাচিওর
খুব সুন্দর নর আছে, এটাও দেখার মতো। দেখেন কত রাখবেন নটটা?
অনলি সাতশো টাকা।
এটাও সাতশো। দর্শক বোঝা কি দেখেন কি সুন্দর।
পাখা দুটো খোর সাদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ইয়েলো ডাউন ফেস নারী।
হ্যাঁ, ফুল ম্যাচিওর নারী।
আচ্ছা, এক একাই ডিম দিছে এক আধবার?
জি,
আচ্ছা, একবার দিছিল মনে হয়। কত রাখবেন ভাই?
অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। দর্শক দেখেন খুব বড় সড়ো এবং আচ্ছা, এক পিস ইয়েলো নান আছে, এটা কি মেল না ফিমেল?
ফুল ম্যাচিওর নারী,
আচ্ছা ফিমেল আছে। ফিমেলটা কত হলে সেল হবে আজকে?
ফিক্সড এক হাজার টাকা।
মাত্র এক। একটা অসাধারণ টাইগার বিউটি আছে, শেপ কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে, যারা চিনে বোঝে অনেকে লাগতে পারে, লাগলে এটা নিতে পারে, নিঃসন্দেহে ভালো হবে। কত রাখবেন?
ফুল ম্যাচিওর নর, অনলি আটশো টাকা।
জি ভাই, মাত্র আটশো টাকায় টাইগার বিউটি দেখেন।
শেপ দেখেন, জার্মান শেপ।